সন্তানের বেড়ে ওঠা থেকে তাদের ভবিষ্যতের সাফল্য অনেকটাই নির্ভর করে মা বাবার উপর। আপনি আপনার সন্তানকে কিভাবে বড় করছেন তা খুব গুরুত্বপূর্ণ। যদিও সাফল্যের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, ব্যক্তিভেদে সাফল্য হতে পারে বিভিন্ন রকমের। কেউ চিকিৎসক বা প্রকৌশলী হয়ে সফল, আবার কেউ খেলাধুলা করে। তবে এমন কিছু গুণ আছে যা সব সফল সন্তানের মা বাবার মধ্যেই থাকে। তেমনি 7টি কমন বিষয় সম্পর্কে চলেন জানা যাক। শিশুদের আত্মবিশ্বাসী করে তোলা। কোনো শিশুই জ্ঞানী হয়ে জন্মায় না, বরং জন্মের পর ধীরে ধীরে তারা জ্ঞানী হয়ে ওঠে। অর্থাৎ শৈশবে সব শিশুর মেধাই কম বেশি সমান থাকে। তারপর কে কতটা জ্ঞানী বা বুদ্ধিমান হবে তা নির্ভর করে পরিবেশ ও পরিবারের উপর। আর এক্ষেত্রে পরিবারের উচিত শিশুদের আত্মবিশ্বাসী করে তোলা। সফল সন্তানের মা বাবা সবসময় তাদের সন্তানদের বলেন, তুমি অন্যদের চেয়ে স্পেশাল, তুমি যা হতে চাও তাই হতে পারবে। এতে শিশুরা আত্মবিশ্বাসী হয়। জীবনে সফল হওয়ার জন্যে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, যেসব শিশু মনে করে পড়াশোনার ফলাফলের উপর তাদের কোনো হাত নেই, বরং তাদের মেধা কম, তারা আসলেই ফলাফল খারাপ করে। কিন্তু যারা বিশ্বাস করে সে চাইলেই ভালো করতে পারে, তাদের ফল সত্যি ভালো হয়। সুতরাং শিশুদের আত্মবিশ্বাসী করে গড়ে তোলা মা বাবার অন্যতম দায়িত্ব। শিশুকে কৌতূহলী করে তোলা। স্বাভাবিকভাবেই শিশুরা কৌতূহলী, অনেক প্রশ্ন তাদের মনে। বড় হতে হতে মনের মধ্যে অনেক জিজ্ঞাসা জেগে ওঠে, এটা কি, ওটা কেন হয়, কিভাবে হয়। কিন্তু এতে বিরক্ত না হয়ে মা বাবার উচিত সম্ভাব্য উত্তর দেয়া। শিশুর মধ্যে জানার আগ্রহ গড়ে তুলতে হবে। মনোবিজ্ঞানীরা মনে করেন, অনেক সময় শিশুর প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে প্রথমে তাদের মতো জানতে চাওয়া উচিত। যেমন আপনার সন্তান জানতে চাইল আকাশ নীল কেন, এর প্রশ্নের উত্তর আপনি সরাসরি না দিয়ে তাকে জিজ্ঞেস করুন সে কি মনে করছে। এতে দুটি কাজ হবে। এক, নিজে উত্তর ভাবার চেষ্টা করবে। দুই, শিশুর মনে হবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, এতে তার আত্মবিশ্বাস বাড়বে। শিশুদের দিয়ে ছোটোখাটো কাজ করানো। ছেলে মেয়ে উভয়কে কিছু কিছু কাজ শেখানো উচিত একদম শৈশবে। তাহলে তারা বড় হয়ে কোনো কাজকে ছোট করে দেখবে না। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির সাবেক শিক্ষক জুলি লিথকোট হাইমস এ বিষয়ে কিছু পরামর্শ দিয়েছেন। তার মতে, আপনার সন্তান যদি খাবার খেয়ে নিজের প্লেট পরিষ্কার করতে না পারে, তার মানে তার হয়ে কাজটা নিশ্চয়ই কেউ করে দিচ্ছে। এতে সে কেবল কাজ থেকে মুক্তি পাচ্ছে তা নয়, বরং শিখতেও পারছে না। জুলির মতে, শৈশবে এই ধরনের কাজে এগিয়ে এলে বড় হয়ে ওই ব্যক্তিরা সহকর্মীদের কাজের প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব দেখায় এবং কোনো কাজ করতে দ্বিধাবোধ করে না।
নিজের কাপড় ধোয়া, বিছানা পরিষ্কার করা, পড়ার টেবিল গুছিয়ে রাখার মতো টুকিটাকি কাজগুলো শিশুরা করলে তা বুঝতে পারবে, এটাও জীবনের অংশ। সামাজিক দক্ষতা শেখানো। যুক্তরাষ্ট্রে শিশুদের সামাজিক দক্ষতার ব্যাপারে 20 বছর ধরে একটা গবেষণা চালানো হয়েছে। দেশটির পেনসিলভানিয়া স্টেট ইউনিভার্সিটি ও ডিউক ইউনিভার্সিটির গবেষকরা কিন্ডারগার্টেন থেকে 25 বছর বয়সী 700 জনের বেশি শিক্ষার্থী নিয়ে এ গবেষণা চালিয়েছেন। 20 বছরের গবেষণা শেষে দেখা গেছে, যেসব শিশু সমবয়সীদের সহযোগিতা করে তাদের অনুভূতি বুঝতে পারে কিংবা নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করতে পারে, তাদের উচ্চতর ডিগ্রি অর্জনের সম্ভাবনা বেশি। এ ধরনের শিশুরা বড় হয়ে 25 বছর বয়সেই পূর্ণকালীন চাকরি করতে পারে এবং জীবনে বেশি সফল হয়। শিশুদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলা। শিশুরা স্কুলে ভর্তি হলে ধীরে ধীরে তাদের জীবনে বন্ধু আসে। জীবনে বন্ধুর গুরুত্ব অনেক, তবে বন্ধু বাছাইয়ে সচেতন হওয়া জরুরি। এ বয়সে মা বাবা যদি সন্তানদের বন্ধু হতে পারে, তাহলে শিশুর বিফল হওয়ার আশঙ্কা কমে যায়। 243টি শিশুর উপর একটি সমীক্ষা করা হয়। সেখানে দেখা গেছে, দারিদ্র্যের মধ্যে জন্ম নিয়েও যেসব শিশুর সঙ্গে মা বাবার ভালো বন্ধুর মতো সম্পর্ক, তারা উচ্চশিক্ষায় অন্যদের চেয়ে এগিয়ে থাকে। প্রাতিষ্ঠানিক ফলও তাদের ভালো। আসলে মাঝে মধ্যে যে কোনো মানুষই বিপদে পড়তে পারে, তখন মা বাবাকে পাশে পাওয়া গেলে সমস্যা কাটিয়ে ওঠা সহজ হয়। তবে এজন্যে মা বাবাকে হতে হবে সন্তানদের প্রথম বন্ধু।